বিশ্রী লাগে আমাকে দেখতে। আর এই তো এখানে ডোন
তো আজকে আমার আর নাস্তা বানার ঝামেলা।
করে যে এত মজার হয়। আর এখানে আম্মুর জন্য একটা ভিডিও করিনি। আর এই তো এখন আমরা চলে এসেছি, পা ছিলে যায় মানে, তো আমার ওয়ান টাইম ব্যান্ডেজ পায়ে লাগিয়ে তারপরে জুতাটা।
এখন জিজ্ঞেস করেছি বর কখন আসবে, বলছে যে বর আসতে আসতে। প্রতিদিন সকালবেলা নাস্তা বানানোর ঝামেলাটা আমার কাছে অনেক বড় একটা ঝামেলা মনে হয়। তো আজকে আমার আর নাস্তা বানানোর ঝামেলাটা নেই, আজকে নান রুটি চলে এসেছে। তো এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। তো ঘরে অবশ্য মাংস ছিল, তো মাংস না নেহারি ছিল, তো এই নেহারিটা দিয়েই আজকে নান রুটি দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। সত্যি বলতে মাঝে মাঝে যখন এরকম ট্রিট পাই তখন আমার কাছে ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকের নান রুটিগুলো দোকানের নান রুটি থেকে হাজার গুণ বেশি মজার ছিল। আমি মাঝে মাঝে চিন্তা করি যে ওরা কি দিয়ে নান রুটিগুলো তৈরি করে যে এত মজার হয়। আর এখানে আম্মুর জন্য একটা চালের আটার রুটি ছিল, আম্মু ওই রুটিটা বলছে আব্বুকে দিবে, কারণ আব্বু তো নান রুটি পরোটা এগুলো খেতে বেশি একটু পছন্দ করে না। আব্বু ওই চালের গুঁড়ার রুটি অথবা পাউরুটি এগুলোই বেশি খায়। আর এই তো এখন এটাও আব্বুর জন্য গরম করে নিচ্ছে। আবার যদি আব্বু নান রুটি খেতে চায় তাহলে নান রুটি দিবে, যে কোনো একটা খাবে আর কি আব্বু। আর আজকে খাবারটা আমাদের অনেক বেশি মজা ছিল। নিহারি তো এমনিও আমার অনেক বেশি পছন্দ, আর এর সাথে যদি নান রুটি হয় তাহলে তো খাবারটা আরও ভালো জমে যায়।
নাস্তা খাওয়ার সময় সব সময় আমার হাজব্যান্ড একটু মানে অমনোযোগী। তার এই একটা চালের গুঁড়া রুটির মানে আটার রুটি দিয়ে ওর হয়ে যাবে, ওর কিন্তু আর কিছুই লাগবে না। ও এরকমই একটা মানুষ, মানে আমরা তো দুই তিনটা খাই, ও মাত্র একটাই খায়, তাই ওকে নিয়ে তেমন একটা ঝামেলা হয় না আমার। বিয়েতে যাব, বিয়ের অনুষ্ঠানে যাব।
আজকে আমরা একটা বিয়ের অনুষ্ঠানে যাব, তো এই জন্য আমরা আজকে এখানে তৈরি হচ্ছি। এটা হচ্ছে আম্মুর শাড়ি, আর আম্মুর শাড়িটা অনেক সুন্দর। এই কালারটার নাম জানি না, কিন্তু এই কালারটা খুবই সুন্দর।
এটা হচ্ছে অ্যাশ কালার।
আর এই তো এটার সাথে ব্লাউজ, এটার সাথে ব্লাউজ না, এটা আরেকটা শাড়ির সাথে ব্লাউজ, কিন্তু আম্মু এই শাড়ির সাথে এটাকে মিলিয়ে পড়ছে।
ওই শাড়িটা আমার আজকে পরতে ইচ্ছে করছে না, যেহেতু রাতের বেলা, তো এই জন্য ওই শাড়িটার ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরছি। কেমন হবে, মানাবে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, আর এর সাথে এটার পেটিকোটটা নিচে এরকম,
এটাও অন্য কালার, কারণ আম্মুর এই শাড়ির সাথে ম্যাচিং কিছু নাই, কিন্তু আজকে আম্মুর এই শাড়িটাই পরতে ইচ্ছা করছিল, তো এই জন্য আম্মু।
আর এটার সাথে এই যে হেজাব,
হেজাবটা সুন্দর হয়েছে।
হেজাব। আর সাথে এই ব্যাগটা,
এটা আম্মুর ব্যাগ, আর অনেক সুন্দর এই ব্যাগটা।
আর এই যে চুড়ি, আর এই যে গলার একটা সেট,
হ্যাঁ, গলার হারটা কিন্তু অনেক সুন্দর।
এটা কিন্তু কানেরও আছে, কিন্তু আমি কানে পরবো না, যেহেতু আমি হেজাব পরবো এই জন্য কানে পরার প্রয়োজন নেই। আর আমার হাতের এই যে চুড়ি আমি আগে পরে নিছি,
চুড়িগুলা কিন্তু অনেক ছোট হয়ে গেছে।
এখন আমার যে পছন্দের চুড়িটা সেটা দেখাচ্ছি, কিন্তু সেটা আমার হাতে লাগে না।
ছিল এই চুড়িটা পরার, আমি এটা আমার অনেক পছন্দের চুড়ি, পছন্দের বালা।
এটা কিন্তু আম্মুর অনেক পছন্দের।
হ্যাঁ, কিন্তু আমার এটা একদমই আমার হাতে লাগে না, আমার অনেক কষ্ট হচ্ছে এটার জন্য।
এটা নানুর না?
আমি না, এটা আমারই, এটা আমার চুড়ি, কিন্তু আমার হাতে লাগতেছে না।
হুম
আমি আজকে হঠাৎ বের করে আমার চোখে পানি চলে আসছে যে আমার এত পছন্দের চুড়ি আমি কিনতে পারবো না। আমার মনে হচ্ছে আমি এখন না খেয়ে চিকন হয়ে যাই।
হুম। আহারে, আম্মুর অনেক পছন্দের চুড়ি আমি পরতে পারলো না। আমার এগুলো আমি পরবো। আমি অনেক সিম্পল জামা কাপড় পরতে পছন্দ করি। এটা আমার হেজাব, আর হেজাবটা তিন রঙের, সেই জন্য আমার খুব ভালো লাগে এই হেজাবটা। আর এটা হচ্ছে আমার জামা। এই জামাটা কিন্তু একদম সিম্পল, কিন্তু অনেক সুন্দর। এটা
অনেক গরম পড়ছে তো এই জন্য সবাই সিম্পল সিম্পল জিনিসই নিচ্ছে, এই জন্য মানে সিম্পল পরাটাই চেষ্টা করতেছে।
হুম
ওকে আমি বলছি আরও গর্জিয়া জামা আছে ওর, ওগুলো নাও, কিন্তু ও নিবে না।
হুম
ও বলতেছে না ওগুলো আমি পরবো না, যেহেতু অনেক গরম পড়তেছে। আর এটার সাথে যে এই সালোয়ারটা, আর এটা ওড়নাটা কোথায়,
হুম। এটা উন্নাটা আমি খুঁজে পাচ্ছি না।
যেটা
এখন আমি আরেকটা উন্না নিয়ে নিয়েছি এটার সাথে পরার জন্য।
এই যে আরেকটা ড্রেসের ওড়না নিয়ে নিচ্ছি, এটার সাথে মানাবে, যেহেতু এই কালারটা আছে এখানে, এই জন্য এটাও মানাবে।
হুম হুম
তো যাই হোক, ঠিকই আছে আমার মতোই, কারণ আমি একটার সাথে আরেকটা মিলাই পরে ফেলি।
হুম।
বিয়ে বাড়ির অনুষ্ঠানটা আসলে অনেকটা কাছে, মানে বেশি দূরে না, আর রাতের বেলা হবে, তাই আমরা আগে থেকেই সব কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখানে আমরা যা যা পরবো আমি আর তিশা সেগুলো বের করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমরা এখানে আজকে অনেক সিম্পল জামা কাপড় নিয়েছি, কারণ আজকে প্রচুর গরম পড়েছে। এত গরমে দিয়ে এত ভারী কাপড় পরা যায় না। আর আম্মু একটা জামদানি শাড়ি নিয়েছে, আর জামদানি শাড়ি সবসময় কমফোর্টেবল হয় আর পরতে অনেক বেশি ভালো লাগে। আর আম্মু শাড়ির সাথে যে হেজাবটা, এটা আজকে আমরা কিনে নিয়ে এসেছি। আমারটার সাথেও হেজাব কিনে নিয়ে এসেছি, কারণ এই দুইটা কালারের হেজাব আমাদের বাসায় অ্যাভেলেবেল ছিল না। কিন্তু আম্মু বলে আম্মু নাকি দেখেছে, মানে ওই আন্টিটার কাছে এই ধরনের রঙের হেজাব আছে, তো আমরা গিয়ে কিনে এনেছি। আর এই তো এখানে লিফাফাই লিফাফাই করে আমরা আজকে গিফটটা দিব। আমরা কোনো গিফট কেনার টাইম পাইনি, এই জন্য ভেবেছি যে লিফাফাই করে টাকাই দিয়ে দিই, এটাই আমাদের থেকে সুবিধা মনে হয়েছে। আর এই তো এখানে আমাদের জুতা আলনাটা নষ্ট হয়ে গিয়েছে, এই জন্য সব জুতা এলোমেলো অবস্থায় পড়ে আছে।
আজকালকার বিয়ের ভিতরে বেশিরভাগই গিফটের চাইতে টাকাটাই বেশি পছন্দ করে।
দেখেন জুতাটা রয়ে গেছে, এটা হচ্ছে তিশার জুতা, তিশা এগুলো পরবে। এই জুতাটা পরে কিন্তু আমার অনেক ইয়া লাগে, কারণ এই জুতাটা আমার পা ছিলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ওয়ান টাইম ব্যবহার করতে হবে, এটাই আর কি।
হুম।
যাই হোক, আজকে আমাদের অনেক ধকল গেছে, এই জন্য আসলে কোনো কিছুই গোছানো ছিল না।
আর এটা আম্মুর জুতা।
আর এটা হচ্ছে আমার জুতা। তো আমার এই ড্রেসে মানে এই শাড়িটার সাথে কালারের জুতো একটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তা আমি আর কিনতে পারিনি।
হুম।
তো আজকে আমি এটাই পরে যাব, সমস্যা নেই রাতের বেলা। আর এই যে টি শার্টটা অনেক সুন্দর না আমার চাইতে?
আজকে হ্যাঁ হ্যাঁ, আমারটা বেশি সুন্দর, কিন্তু আমারটা পা ছিলে দেয় একদম।
হ্যাঁ, এটাই। আমি আবার বন্ধ জুতো একদম পরতে পারি না, এই জন্য আমি খোলাটাই পরি।
হুম হুম।
এই যে জুতাগুলো।
হ্যাঁ।
এই জন্য আমরা টাকাটাই গিফট দিচ্ছি। তো আর এখন আসলে অনেক যে মানে এখনকার সময়টাই এরকম, কিছু বলার নেই। তো যাই হোক, আমি রেডি হয়ে যাচ্ছি। তিশা অলরেডি আমার আগেই রেডি হয়ে গেছে, আর আমি এখন রেডি হচ্ছি। আমার কিন্তু প্রচুর সময় লাগছে, যেহেতু আমি অনেক দিন পর শাড়ি পরেছি, প্রায় আমি 2 বছর পর শাড়ি পরলাম। আর এই শাড়িটা পরতে যে আমার কত ভেজাল হচ্ছে কি বলবো আসলে। অনেকদিন শাড়ি না পরলে আসলেও পরতে গেলে অনেকটাই ভেজাল হয়, মানে পরতে পারি না, মনে হয় যেন আমি জীবনও শাড়ি পরিনি, এমন অবস্থা হচ্ছে আমার। তো যাই হোক, তিশাও আমাকে অনেক কিছু ঠিকঠাক করে দিয়েছে, কুচি ধরে দিয়েছে, তারপর আঁচলটাও ঠিক করে দিয়েছে। আর আমি নাকি শাড়ি পরতে জানি না, আমি নাকি ঠিক করতে জানি না, কত বকাবকি যে আমাকে করেছে কি বলবো আসলে।
আমার শাড়ি একদম পছন্দ না ছোটোবেলা থেকেই, এই জন্য আমি কখনো শাড়ি পরিও নি। একবার শুধু বিদায় অনুষ্ঠানে শাড়ি পরেছিলাম, কারণ আমার সব বান্ধবীরা শাড়ি পরেছিল, তখন তো আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। এরপরে থেকে আর জীবনও শাড়ি পরি নাই আমি। আর কেউ যদি শাড়ি পরে আমার মনে হয় যে তারও এটা ভেজাল, কারণ যে কোনো সময় খুলে যাওয়ার ভয় থাকে একটা। তো আম্মুরা কীভাবে পরে আমি জানি না, কিন্তু আমার থেকে এটা অনেক বিপজ্জনক মনে হয়।
এই শাড়িটার সাথে আমার মনে হয়েছে যে এই চুড়িগুলোই আমার ম্যাচিং হবে, তাই আমি এই চুড়িগুলো পরেছি। তো এই চুড়িগুলো আসলে আমার আম্মার দেওয়া চুড়ি, অনেক আগের চুড়ি। আর পাশে আমি ওই হাতটার ভিতরে আমি এমনিতেই চুড়ি পরেছি নর্মাল, আর একটা আংটি পরেছি, একদম সিম্পলভাবে সেজেছি, যেহেতু এখন আর গর্জিয়াস কি আর সাজবো বলেন। তো যাই হোক, একটা মালাও পরেছি। আর আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, কারণ আমি অনেক সিম্পল একটা শাড়ি পরেছি। আমার আরও গর্জিয়াস শাড়ি আছে, কিন্তু আমি গরমের জ্বালায় ওগুলো আর পরিনি। আমার কাছে মনে হয়েছে এই নর্মাল শাড়িটা পরলে আমার কাছে একটু শান্তি লাগবে আর কি, ভালো লাগবে। তো যাই হোক, এমনিতেই বিয়ে বাড়িতে অনেক গরম থাকে, 10টা 15টা ফ্যান চলে, তারপরও গরম লাগে। তো এখন আমরা বসে ওয়েট করছি।
কিন্তু আমরা এখন আব্বুর জন্য বসে আছি। কি বলতে চাও?
এটা আমাদের আগেরই অভিজ্ঞতা আছে। তোমার আব্বু সবসময় লেট ফেল থাকে, কখনো তার আগে পাওয়া যায় না।
আম্মু এখানে রেডি, আমরা সবাই রেডি হয়ে বসে আছি। আর আব্বুর উপর অনেক বিরক্ত। আব্বুর উপরে কি বিরক্ত নাকি না বিরক্ত?
না, আমি কোনো বিরক্ত হই না, কারণ আব্বুরা অনেক কষ্ট করে, এই জন্য আসতে একটু দেরি হয় আর কি।
এখানে আমরা প্রায় 1 ঘন্টা আগেই রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু আব্বু এখনও পর্যন্ত আসে নাই। আব্বুর উপরে আমাদের এত রাগ হয়েছে, পরে আব্বু তাড়াতাড়ি করে এসছে, রেডি হয়েছে, তখন আর আমি কোনো ভিডিও করিনি। আর এই তো এখন আমরা চলে এসেছি, কাছেই ছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি চলে আসতে পেরেছি, কারণ আমাদের হাতে অত বেশি, আব্বুর হাতে অত বেশি সময় নেই যে আমরা অনেকক্ষণ থাকবো। আর আমাদের চট্টগ্রামের বিয়েতে বর সবসময় রাতের 1টা 2টা বাজে আসে, এই জন্য আমরা শুধু কনেকেই দেখতে পেরেছি, আর আপনাদেরকেও শুধু কনেকেই দেখিয়েছি, বরকে দেখানোর মতো আমাদের ওরকম সুযোগ নেই।
বেশিরভাগই রাতের বেলায় আমরা বিয়েতে যাই, কিন্তু মানে শহরে আর কি। আর এমনি দেশ বাড়িতে আমরা কিন্তু দিনের বেলায় বিয়ে দেখতাম, তো শহরে বেশিরভাগ রাতে বিয়ে হয়, এই জন্য রাতের বেলায় আসা। তো যাই হোক, আমরা কিন্তু মানে বউ দেখে নিচ্ছি, কিন্তু বরকে দেখতে পাবো না, যেহেতু অনেক দেরি হয়ে যাবে। আর আমার হাজব্যান্ডের একদমই ছুটি নেই, সে অল্প একটু ছুটি নিয়ে তারপর এসেছে, আর এখন আবার আমাদের চলেও যেতে হবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এখন বসে বসে মানে সময় কাটাচ্ছি, চারদিকগুলো দেখছি, খুব ভালো লাগছে। মানে স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছে, আর বউটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। তো যাই হোক, এই যে চারপাশটা দেখেছেন কত সুন্দর করে সাজিয়েছে।
আমাদের কাছে অনেক ভালো লেগেছে। একটু স্টেজটা ছোট ছিল, এই জন্য একটু গিজিবিজি হয়ে গিয়েছিল, কিন্তু ভালো লেগেছে কারণ আমরা আগে আগে গিয়েছি। আমরা যখন গিয়েছিলাম তখন ফাঁকা ফাঁকা ছিল, পরে অনেক মানুষ এসেছিল। তো আমি আম্মুকে বলছিলাম যে আম্মু দেখো আগে আগে এসে ভালোই করেছি, মানে আমরা একটু ছবি টবিও তুলেছি। আর এখানে দেখেন তাসিন কি সুন্দর করে হেসে আছে, মানে তাসিনে অনেক খুশি ছিল। এইখানে না আমার সাথে একটা ঘটনাও ঘটে গিয়েছে কিছুক্ষণের মধ্যে। আমি যে জুতাটা পরেছি ওটাতে আমার পা ছিলে যায়, মানে তো আমার ওয়ান টাইম ব্যান্ডেজ পায়ে লাগিয়ে তারপরে জুতাটা পরতে হয়। মানে ভালো জিনিস পরতে হলে একটু কষ্ট করতে হয়। আমার ওয়ান টাইম ব্যান্ডেজটা টুস করে ওয়ার্ডরোবে চিপা দিয়ে পড়ে গেছে, তাড়াহুড়া করতে যাই এখন আমার পুরো হাঁটতে পারছি না, মানে আবার আমার পা ছিলে ফেলেছে জুতাটা। তাই আমার এখন অনেক সমস্যা হয়ে গিয়েছিল। তা আমি ওটা ভয়ে আম্মুকে বলি নাই, কারণ আম্মুকে বললে আম্মু আমাকে অনেক বকাঝকা করবে।
আর তো অপেক্ষা করতে পারছি না, মানে অনেকক্ষণ বসেছিলাম, হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম, অনেক কিছুই করলাম, কিন্তু বর তো আর আসছে না। এখন জিজ্ঞেস করেছি বর কখন আসবে, বলছে যে বর আসতে আসতে 1টা 2টা বেজে যাবে। তো এখন প্রায় 12:30টার মতো বাজে, তো আমরা চলে যাচ্ছি, কারণ আমরা থাকতে পারবো না, তো এই জন্য এখন আমরা চলে যাচ্ছি। তো যাই হোক, বিয়ে বাড়িটার অনুষ্ঠান অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল, আর খাবার দাবারগুলো অনেক ভালো ছিল।
আর এর মধ্যে আম্মুর শাড়িটা কিন্তু আম্মুকে অনেক বেশি সুন্দর লেগেছে। আমি আম্মুকে বারবার বলছিলাম যে তোমার শাড়িটা অনেক সুন্দর মানিয়েছে তোমাকে। আম্মুকে আবার যে কোনো ড্রেস অনেক সুন্দর মানায়, আমাকে আবার সব ড্রেস অত বেশি মানায় না, বিশ্রী লাগে আমাকে দেখতে। আর এই তো এখানে ডোনাট আব্বু এনেছিল আমাদের জন্য, তো ওগুলাই খাবো পরের দিন সকালবেলা। তো এই ডোনাটটা কিন্তু অনেক মজা ছিল, মানে ক্রিম বেশি করে ক্রিম দেওয়া ছিল, আর এইরকম লাল নীল এই চকলেটগুলো থাকলে আমাদেরকে অনেক ভালো লাগে। আর এখানে আমাদের ভাইয়া আমাদের জন্য বিদেশ থেকে চকলেট নিয়ে এসেছে, আর ওই চকলেটগুলো না অনেক মজা ছিল।
ছোটোবেলা থেকেই দেখে এসেছি, মানে ওরা যখন ছোট ছিল তখন যখনই মানে ওরা বিদেশ থেকে, ভাইয়া বিদেশ থেকে আসে, অথবা আমাদের মানে আমার হাজব্যান্ড যার চাকরি করে, তো এই বস যখনই বিদেশ থেকে আসে তখন চকলেট নিয়ে আসে। অনেক ভালো লাগে এই বিদেশি চকলেটগুলো খেতে, এত মজা কি বলবো আসলে। এবার কিন্তু একটু বেশি দিয়েছে চকলেট, অনেকগুলো দিয়েছে। তো যাই হোক, এগুলো দেখে তো আমার ছেলে মেয়ে অনেক খুশি, কারণ চকলেট খেতে ওরা অনেক ভালোবাসে।
আসলে চকলেট আমাদের অনেক পছন্দ, চকলেট যতদিন ঘরে থাকে ততদিন আমাদের মানে এটার উপরেই ভরসা আর কি, মানে এটা খেয়েই চলি, এরকম অবস্থা। আর আজকে একদম ভিডিওর শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care and আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন আর সবাই শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন।